সল্টলেকে মধুচক্রের হদিস, গেস্ট হাউসের আড়ালে চলত মধুচক্র, সেখানে হানা দিয়ে গ্রেফতার ৭, ম্যানেজার সহ ৪ জন গেস্ট হাউস কর্মী, ৩ জন কাস্টমার গ্রেফতার, উদ্ধার ৩ জন তরুণী, গ্রেফতার করল বিধাননগর পূর্ব থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, বেশ কিছুদিন ধরে অভিযোগ আসছিল যে সল্টলেকের বিজে ব্লকের ৩০১ নম্বর বাড়িতে গেস্ট হাউস করে সেখানে বহু মেয়ে ও ছেলেদের দিনরাত আনাগোনা চলছিল। সেই মতো পুলিশ শনিবার রাতে ওই গেস্ট হাউসে আচমকা হানা দেয়। সেখানে গিয়ে পুলিশ দেখে ৩ জন কাস্টমারের সঙ্গে ৩ জন মেয়ে রয়েছে। এরপর তাদের জিজ্ঞাসাবাদে সদুত্তর না পেয়ে ওই গেস্ট হাউসের ম্যানেজার ও ৩ জন কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। সঙ্গে ওই ৩ জন কাস্টমারকেও গ্রেফতার করা হয়েছে। সে সাথে উদ্ধার করা হয়েছে ওই ৩ তরুণীকে। সল্টলেকে মধুচক্রের হদিস, গেস্ট হাউসের আড়ালে চলত মধুচক্র, সেখানে হানা দিয়ে গ্রেফতার ৭, ম্যানেজার সহ ৪ জন গেস্ট হাউস কর্মী, ৩ জন কাস্টমার গ্রেফতার, উদ্ধার ৩ জন তরুণী, গ্রেফতার করল বিধাননগর পূর্ব থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, বেশ কিছুদিন ধরে অভিযোগ আসছিল যে সল্টলেকের বিজে ব্লকের ৩০১ নম্বর বাড়িতে গেস্ট হাউস করে সেখানে বহু মেয়ে ও ছেলেদের দিনরাত আনাগোনা চলছিল। সেই মতো পুলিশ শনিবার রাতে ওই গেস্ট হাউসে আচমকা হানা দেয়। সেখানে গিয়ে পুলিশ দেখে ৩ জন কাস্টমারের সঙ্গে ৩ জন মেয়ে রয়েছে। এরপর তাদের জিজ্ঞাসাবাদে সদুত্তর না পেয়ে ওই গেস্ট হাউসের ম্যানেজার ও ৩ জন কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। সঙ্গে ওই ৩ জন কাস্টমারকেও গ্রেফতার করা হয়েছে। সে সাথে উদ্ধার করা হয়েছে ওই ৩ তরুণীকে।